নমস্কার, দেখছেন খবর বাংলার সঙ্গে রয়েছে প্রিয়াঙ্কা। নজর রাখবো এই মুহূর্তের খবরগুলির দিকে। প্রয়াত হলেন প্রবীণ কংগ্রেস নেতা আবু হেনা। মৃত্যুকালে তার বয়স হয়েছিল 75 বছর। মুর্শিদাবাদের লালগোলার এই নেতার প্রয়াণে শোকস্তব্ধ রাজনৈতিক মহল। পাঁচবারের বিধায়ক এবং রাজ্যের প্রাক্তন মন্ত্রী ছিলেন তিনি।
আবু হেনা অমর রহে, তোমায় আমরা ভুলছি না, ভুলবো না। তোমায় আমরা ভুলছি না, ভুলবো না।
না ফেরার দেশে চলে গেলেন প্রবীণ কংগ্রেস নেতা আবু হেনা। মৃত্যুকালে তার বয়স হয়েছিল 75 বছর। নির্বিবাদী এই কংগ্রেস নেতার মৃত্যুতে শোকস্তব্ধ রাজনৈতিক মহল। 20শে জুলাই রাত 11টা নাগাদ কলকাতায় এই কংগ্রেস নেতার মৃত্যু হয়। পশ্চিমবঙ্গের সবুজ বিপ্লবের জনক তথা রাজ্যের প্রাক্তন মন্ত্রী প্রয়াত আব্দুস সত্তারের বড় ছেলে ছিলেন আবু হেনা। 1950 সালের 31শে জানুয়ারি লালগোলায় জন্মগ্রহণ করেন তিনি। বাবার মৃত্যুর পর রাজনীতিতে পা রাখা। 1991 সালে প্রথমবার হাত প্রতীকে লালগোলা বিধানসভা থেকে জয়ী হয়ে বিধায়ক হন তিনি। 1991 থেকে 2011 পর্যন্ত টানা পাঁচবার জয়ী হন। 2011 সালে রাজ্য সরকারের মৎস্য ও খাদ্য প্রক্রিয়াকরণ মন্ত্রী হন তিনি। তবে 2012 সালে মন্ত্রী পদ থেকে পদত্যাগ করেন। আজীবন কংগ্রেসের সঙ্গে যুক্ত ছিলেন। বর্তমানে মুর্শিদাবাদ জেলা কংগ্রেসের সভাপতি ছিলেন তিনি। আবু হেনার মৃত্যুতে অধীর চৌধুরী গভীর শোক প্রকাশ করেন। সোমবার লালগোলায় শেষকৃত্য সম্পন্ন হয় তার।
আমাদের জেলার দীর্ঘদিনের প্রেসিডেন্ট আবু হেনা সাহেব, যিনি বহুবার লালগোলা বিধানসভাকে সেখানকার মানুষের দোয়া আশীর্বাদ নিয়ে কংগ্রেসের জয় নিশ্চিত করেছিলেন, কখনো তিনি মন্ত্রী পদ এবং তার দায়িত্ব নিষ্ঠার সঙ্গে পালন করেছিলেন। প্রয়াত এ বাংলার সবুজ বিপ্লবের যিনি নায়ক, আরেকজন কংগ্রেস দলের প্রয়াত নেতা আলহাজ সাত্তার সাহেব তাঁরই সুযোগ্য পুত্র ছিলেন।
আজকের দিনে যখন জনপ্রতিনিধি কেনা বেচা, দল ত্যাগ করে অন্য দলে সামিল হওয়ার নীতি বিরুদ্ধ, আদর্শ বিরুদ্ধ যে রাজনীতি বাংলায় প্রচলিত হয়েছে, সেই সময়ে একটা দুর্লভ ব্যক্তিত্বের অধিকারী, যাকে কখনো কোনো প্রলোভন স্পর্শ করতে পারেনি, যাকে কখনো কোনো দুর্নীতি স্পর্শ করতে পারেনি, নিষ্ঠার সঙ্গে, পবিত্রতার সঙ্গে, সততার সঙ্গে কংগ্রেস দলকে কখনো জনপ্রতিনিধি লালগোলা, কখনো মন্ত্রী পশ্চিমবঙ্গ সরকার, কখনো বাংলার মুর্শিদাবাদ জেলার সভাপতি হিসাবে নেতৃত্ব দিয়েছেন। তিনি আজ আমাদের মধ্যে আর নেই। এটা ভাবতে আমরা বেদনায় ক্লান্ত হচ্ছি। আমাদের হৃদয়ে এক শূন্য গভীরতা, গভীর শূন্যতা জন্ম নিচ্ছে।
পরকীয়ার প্রতিবাদ করায় স্ত্রীকে বেল্ট দিয়ে নির্মমভাবে মারধর, ফলে মৃত্যু। পূর্ব বর্ধমানের কালনার গৃহবধূ আজমিরা খাতুন শেখের মৃত্যু ঘিরে চাঞ্চল্য। মারধরের পরে হাসপাতালে মৃত্যু হয় তার। অভিযুক্ত স্বামী ও শ্বশুর গ্রেপ্তার। পরিবারের অভিযোগ, নির্যাতনের জেরেই আজমিরার মৃত্যু।
স্বামীর বিবাহ বহির্ভূত সম্পর্ক আর তারই প্রতিবাদ করেছিল স্ত্রী। এরপর স্ত্রীকে বেল্ট দিয়ে বেধড়ক মারধর, আর যা জেরে কাল্লা হসপিটালে মৃত্যু হল এক গৃহবধূর। মৃত ওই গৃহবধূর নাম আজমিরা খাতুন শেখ, বয়স 24। চলতি মাসের 3 তারিখ গৃহবধূকে ব্যাপক মারধর করে গৃহবধূর বাপের বাড়ির সামনে তাকে নামিয়ে দিয়ে চলে যায় তার স্বামী। যদিও সেই সময় তার বাড়িতে কিছু জানায়নি ওই গৃহবধূ। প্রথম দিকে জ্বরে চিকিৎসা হলো, পরবর্তী সময় ওই গৃহবধূ তাকে মারধরের কথা তার পরিবারকে জানায়। গৃহবধূর পা থেকে গোপনাঙ্গ পর্যন্ত একাধিক মারের চিহ্ন রয়েছে। মারধরের জেরেই মৃত্যু হয় গৃহবধূর। গতকাল রাতে কাল্লা মহকুমা হসপিটালে। এরপরেই অভিযুক্ত তার স্বামী ও শ্বশুরকে গ্রেফতার করে পূর্বস্থলী থানার পুলিশ। গৃহবধূ বাপের বাড়ির লোকজন মোট 4 জনের নামে পূর্বস্থলী থানায় লিখিত অভিযোগ দায়ের করেছেন। এদিন সোমবার মৃতের এক দাদা তিনি জানান, বোনকে অমানবিক মারধরের জেরেই বোনের মৃত্যু হয়েছে। অভিযুক্ত দৃষ্টান্তমূলক শাস্তির দাবি করেছেন তিনি। সোমবার আলাউদ্দিন শেখ এবং তার বাবা অনুজুল শেখকে গ্রেফতার কাল্লা আদালতে তোলা হয়। ধৃত স্বামী তিনি বলেন, রাগের বশবর্তী হয়ে এই ঘটনা করে ফেলেছি।
আমার যে বোনের স্বামী, তার একটা মেয়ের সাথে মানে ভালোবাসার সম্পর্ক আছে। আমার বোন বলতে গেলে পারে তাকে 3 তারিখে 12টা 1টার দিকে মাজার বেল্ট করে বেদম ঠেঙায়, খুব মারে। কিন্তু 5 তারিখে দিয়ে আমার বাড়ির মোড়ের মাথায় আমার বোনকে ছেড়ে দিয়ে পালিয়ে যায়। এবার আমার বোনকে 6 তারিখে আমার বোন বলে আমার খুব জ্বর এসছে ভাই, আমরা 6 তারিখে ডাক্তার দেখায়, 6 তারিখে ডাক্তার দেখায়, সমানে ডাক্তার দেখায়, জ্বর আর ছাড়ে না। কালনা হসপিটাল, পূর্বস্থলী হসপিটাল, সব হসপিটাল ঘুরে তা জ্বর আর ছাড়ে না। তা এই করে করে পূর্বস্থলী হসপিটালে আমার বোনকে 5 তারিখ 6 তারিখ থেকে সমানে ডাক্তার দেখানোর পর তারপর আমরা ওই মতো আমাকে কালনা হসপিটাল থেকে ওষুধ দেয়। সে ওষুধ দিয়ে আমাদের 10টার সময় আমার বোন মারা যায়।
ঘটনা হয়েছে?
আমার মেয়ের সঙ্গে এর আগে কোনোদিন ঘটনা শুনতে পাইনি, অল্প একটু শুনতে পেলে আমাকে বলতো না, মেয়ে বুক বুজে সহ্য করতো, আমার সামনে কোনো কথা বলতো না। দিয়ে আমার মেয়ে বাড়ি আসে, আসার পর এই অবস্থা দেখে আমি অনেক গেছি, দিয়ে আমার মেয়ে হসপিটালে মারা যায়। আমি বাবা হয়ে এই কথা কি করে বলি, আমার মেয়ে আমার কোল থেকে চলে।
পূর্ব বর্ধমান থেকে সুমন।
প্রতি বছরের মতো এবারও শ্রাবণ মাসের প্রথম সোমবারে বারাবনি থেকে হাজারো ভক্তের পূর্ণযাত্রার চন্দ্রচূড় মন্দিরের উদ্দেশ্যে ঢাকঢোল কীর্তনের আজ মুখর দোমাহানি বাজার এলাকা।
প্রতি বছরের মতো এবারও শ্রাবণ মাসের প্রথম সোমবারে বারাবনির দোমহানি বাজার আদি দুর্গা মন্দির কীর্তন সমাজের পক্ষ থেকে পায়ে হেঁটে আসানসোলের চন্দ্রচূড় মন্দিরে পুজো দিতে রওনা হলেন হাজার খানেক ভক্ত। 1995 সাল থেকে শুরু হওয়া এই ধর্মীয় পদযাত্রা এখন একটি জনসম্পৃক্ত ঐতিহ্যে পরিণত হয়েছে। মহিলা, পুরুষ থেকে শুরু করে শিশুরাও এই যাত্রায় অংশ নেয়। শুধুমাত্র বারাবনি নয়, আশেপাশের বহু গ্রাম থেকে ভক্তরা এই অনুষ্ঠানে যোগ দিতে আসেন। সকালে থেকে ঢাক ঢোল কীর্তনের আওয়াজ ও ধর্মীয় উদ্দীপনায় মুখর হয়ে ওঠে দোমোহানি বাজার এলাকা। শুধু চন্দ্রচূড় মন্দিরেই নয়, শ্রাবণ মাসে সোমবারে শিব ভক্তদের পায়ে হেঁটে জামুরিয়া শিবপুর দোয়াতেশ্বর শিব মন্দিরেও পুজো দিতে যাওয়ার চল রয়েছে।
1995 থেকে আমাদের এই দোমানি বাজার আদি দুর্গা মন্দির থেকে বাবা চন্দ্রচূড় মন্দির পর্যন্ত যে পরিক্রমা হয় তা আজ পর্যন্ত চলছে। 1995 থেকে আজ 2025। তাই আমাদের প্রচুর এখানে ভক্তের সমাগম হয় এবং আমরা চন্দ্রচূড় যাই। চন্দ্রচূড় ওখানে আমাদের সেবার ব্যবস্থা আছে, মহাপ্রসাদের ব্যবস্থা আছে এবং আমরা এই পরিক্রমা যেমন আমরা দীর্ঘদিন চালাতে পারি।
আসানসোল থেকে রাহুল পাসওয়ানের রিপোর্ট, KHABOR BANGLA.
রবীন্দ্রনাথের শান্তিনিকেতনের চাঞ্চল্যকর ঘটনা। তালতোড় এলাকায় এক হোমস্টেতে মধুচক্র ব্যবসার অভিযোগে হানা দিল শান্তিনিকেতন থানার পুলিশ। উদ্ধার করা হয়েছে 6 জন মহিলাকে এবং গ্রেপ্তার করা হয়েছে হোমস্টে মালিক ও ম্যানেজারকে।
রবি ঠাকুরের শান্তিনিকেতনে অধিকাংশ হোটেলেই চলছে মধুচক্রের রমরমা। রবিবার মধ্যরাতে শান্তিনিকেতনের তালতোড়ে বোলপুর আমোদপুর রোডের ওপর একটি হোমস্টেতে শান্তিনিকেতন থানার পুলিশ অভিযান চালিয়ে দেহ ব্যবসায় জড়িত 6 জন মহিলাকে উদ্ধার করে ও হোটেল মালিক ম্যানেজারকে গ্রেফতার করে। এদিনই বোলপুর মহকুমা আদালতে তোলা হয় তাদের। শান্তিনিকেতনে রাজ্যের অন্যতম পর্যটন কেন্দ্র, সারা রাজ্যের বহু পর্যটক আসেন এখানে। স্বাভাবিকভাবেই শান্তিনিকেতন থানার সোনাঝুরি, শ্যামবাটি, প্রান্তিক গোয়ালপাড়া, তালতোর প্রচুর হোটেল রয়েছে এখানে এবং এই সমস্ত হোটেলের অধিকাংশই চলছে মধুচক্র, এমনটাই অভিযোগ উঠে আসছে। শান্তিনিকেতন থানার পুলিশের কাছে গোপন সূত্রে খবর আসে, তালতোর এলাকায় বোলপুর আমোদপুর রোডের ওপর মা অ্যাপার্টমেন্টে হোমস্টেতে দেহ ব্যবসা চলছে। শান্তিনিকেতন থানার পুলিশের একটি বিশেষ টিম অভিযান চালিয়ে ছজন মহিলাকে উদ্ধার করে। পাশাপাশি হোমস্টের মালিক ও ম্যানেজারকে গ্রেফতার করে পুলিশ। পুলিশ সূত্রে খবর, এই বেসরকারি হোমস্টের মালিক বাইরে থেকে মহিলাদের নিয়ে এসে মধুচক্রের আসর বসাতো। মহিলাদেরকে আশ্রয় দিয়ে দিনের পর দিন দেহ ব্যবসা চলতো। পুরো ঘটনায় চাঞ্চল্য ছড়িয়েছে শান্তিনিকেতন জুড়ে।
না, আমি তো এটা জানতাম না, এটা তো আপনাদের কাছ থেকেই শুনলাম। কারণ এখন হচ্ছে আমাদের যে অ্যাসোসিয়েশনের যে হোটেল আছে, যে আমাদের লিস্টেড, তার বাইরে এখন প্রচুর হোটেল, হোমস্টে, লজ, তারপর এয়ারবিএনবিতে কিছু ফ্ল্যাট ভাড়া দিচ্ছে, যেগুলো আমরা জানিও না বা আমাদের লিস্টে নথিভুক্তও নয়। এবার তারা যে মানে কতগুলো হয়েছে বোলপুরে আর কতগুলো এখন আছে সেটাও আমরা জানি না। তা এগুলো যেটা যদি এরকম হয়ে থাকে সেটা খুবই খারাপ জিনিস হয়েছে, এটা আমরা খুবই নিন্দনীয় ঘটনা। আমরা চাইবো যে এটা না ঘটুক এবং প্রশাসন এটা স্টেপ নিক, যাতে এই ব্যাপারটা যেন ওনারা দেখে নেন একটু।
খবর এখনকার মতো এই পর্যন্ত। এরপর আরো খবর দেখতে নজর রাখুন খবর বাংলার পর্দায়। খবর বাংলা, খবরের খবরদারি।